বৃষ্টি ধসে বিপর্যস্ত উত্তরবঙ্গ সূত্রের খবর, দার্জিলিংয়ে অন্ততপক্ষে আঠেরো জনের মৃত্যু হয়েছে, আর এর মধ্যে মিরিকেই এগারো জনের মৃত্যু। ডুয়ার্সের মাল নদীতে হরপমান ধুয়ে গিয়েছে কার্শিয়াং এবং দার্জিলিং এর মধ্যে রোহিণী রোড। রাতভর যে বৃষ্টি হয়েছে তাতে মালবাজারের নাগরাকাটা ব্লকের বেশ কিছু এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। রাস্তার বিভিন্ন জায়গায় ধস নেমেছে, আটকে পড়েছেন বহু পর্যটক। দার্জিলিংয়ে বহু বুকিং বাতিলের আশঙ্কা করা হচ্ছে। সিকিমের পর দার্জিলিং ক্লাস্টারে পর্যটনেও আশঙ্কার মেঘ, দেখতে পাচ্ছেন এই মুহূর্তের ছবি। আর অন্যদিকে আজকে যে সারাক্ষণ উদ্ধার কাজ চলেছে সেই ছবি এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। উত্তরবঙ্গে যে বিপর্যয়, আঠেরো জনের মৃত্যু, মৃতের সংখ্যা আরো বাড়তে পারে এই একটা আশঙ্কা থেকেই যাচ্ছে। ডুয়ার্সের মাল নদীতে হরপমান ধুয়ে গিয়েছে কার্শিয়াং এবং দার্জিলিং এর মধ্যে রোহিণী রোড। রাতের মধ্যেও কিন্তু উদ্ধার কাজ চলছে। এনডিআরএফ এসডিআরএফ এর তরফ থেকে উদ্ধার কাজ চলছে, চপারের মাধ্যমেও কিন্তু উদ্ধার কাজ চলছে। দেখতে পাচ্ছেন সেই ছবি, বায়ুসেনার চপার এই মুহূর্তে রয়েছে। উদ্ধার কাজ জোর কদমে চলছে, কারণ বিভিন্ন জায়গায় পর্যটকেরা আটকে পড়েছেন, সাধারণ মানুষ তাদেরকে অন্যত্র নিয়ে যাওয়ার কাজ আজকে সকাল থেকে শুরু হয়েছে। বিভিন্ন এলাকা জলমগ্ন, বাড়ি তাসের ঘরের মতো ভেঙে পড়েছে, একাধিক জায়গা যোগাযোগ একেবারে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। দেখতে পাচ্ছেন সেই ছবি। বৃষ্টি বিপর্যস্ত গোটা উত্তরবঙ্গ, মৃতের সংখ্যা ক্রমশই বাড়ছে। আমরা এই মুহূর্তে ছবিটা আরো জানবো, কথা বলবো। এই মুহূর্তে নারায়ণ আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি সরাসরি। নারায়ণ, সকাল থেকে আমরা উত্তরবঙ্গ, বিপর্যস্ত উত্তরবঙ্গের ছবি দেখাচ্ছি, উদ্ধার কাজ জোর কদমে চলছে, এখন কি আপডেট রয়েছে?
দেখো, জোর কদমে উদ্ধার কাজ চলছিল। এই মুহূর্তে যেহেতু সন্ধে ঘনিয়ে রাত শুরু হয়েছে, যার জন্য উদ্ধার কাজে কিছুটা ব্যাহত।
হুম
তবে যাদেরকে রেস্কিউ করে আনা হয়েছে তাদের সেফটি জায়গায় রাখা হয়েছে, বিভিন্ন ক্লাব বা সরকারি হল এবং স্কুলের মধ্যে রাখা হয়েছে। তাদেরকে তাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা এবং ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে, যাতে তাদের কোনো কোনো দিক দিয়ে কোনো অসুবিধা না হয়। তার পাশাপাশি বলে রাখি, এই মুহূর্তে সমতলে বৃষ্টি নেই, তবে পাহাড়ের বিস্তীর্ণ এলাকায় এখনও বৃষ্টি পড়ছে। এর পাশাপাশি কিছুটা স্বস্তির নিঃশ্বাস, কারণ জাতীয় সড়ক দশ সকাল থেকে বন্ধ ছিল, সেটি আপাততভাবে খোলা হয়েছে, কিন্তু পরিস্থিতি খুব একটা ভালো নেই, কারণ জাতীয় সড়কের দশের অবস্থা গত কয়েকদিনের প্রবল বৃষ্টি এবং তারপরে ফলে ধসে যাওয়া রাস্তা বিভিন্ন জায়গায়, সেই সব মেরামত চলছে। ওয়ান ওয়ে করে দেওয়া হয়েছে, গাড়ির বহুত বড় লাইন রয়েছে, অর্থাৎ জ্যাম রয়েছে, সেখান দিয়ে গাড়ি খুব ধীর গতিতে চলছে, ছোট যানবাহন চলছে। পাশাপাশি জাতীয় সড়ক পঁচপান্ন অর্থাৎ দার্জিলিংগামী যে জাতীয় সড়ক সেটি পুরোপুরিভাবে বন্ধ রয়েছে, বন্ধ রয়েছে টয় ট্রেনের যাতায়াত। পাশাপাশি দুধিয়া হয়ে যে মিরিক যাওয়ার রাস্তা, মিরিক হয়ে সুকিয়াপোখরি দার্জিলিং যাওয়া, সেটা পুরোপুরিভাবে বন্ধ রয়েছে, কারণ সুকিয়াপোখরির আগে ধস এবং দুধিয়ার কাছে যে ব্রিজ, যে মাঝখানের যে পিলার ভেঙে ব্রিজ নষ্ট নষ্ট হয়ে যাওয়া, সেই সেটি এখনো একই অবস্থায় রয়েছে। এর পাশাপাশি বলে রাখি, আজ বিকেল নাগাদ সেখানে আর্মির একটি প্রতিনিধি দল তারা এসে ড্রোন উড়িয়ে পুরো এলাকা পুরো প্রদক্ষিণ করে গেছে, কারণ সেখান দিয়ে সম্ভবত আজ বাদে কাল সকাল থেকে বেলি ব্রিজ বানানো যেতে পারে কি না সেটাও দেখবে। পাশাপাশি সরকারি রাজ্য সরকারের প্রতিনিধি দলও এসেছিল এসেছিল দার্জিলিং জেলার এমপিও এসে ঘুরে গেছে। সব মিলিয়ে উদ্ধার কাজ চলছে এবং রিলিফ ক্যাম্পে যাতে কোনো অসুবিধে না হয়, যারা আটকে ছিল তাদের রিলিফ ক্যাম্প ক্যাম্পে আনা হয়েছে। এর পাশাপাশি গুরুত্বপূর্ণ খবর যে ভুটান সরকারের থেকে ভারত সরকারের কাছে হেল্প চাওয়া হয়েছিল, কারণ সেখানে ফুলসিলিংয়ের কাছে একটি নদীর মধ্যে বেশ কিছু শ্রমিক আটকে ছিল, তাদেরকে হেলিকপ্টারে করে সেখান থেকে উদ্ধার করে সেফটি জায়গায়, অর্থাৎ বায়ুসেনার হেলিকপ্টারে করে সেখান থেকে তাদের উদ্ধার করে সেফটি জায়গায় নেওয়া নিয়ে যাওয়া হয়েছে, সেটাও খবর রয়েছে। সব মিলিয়ে উদ্ধার কাজ চলছে এবং মৃতের সংখ্যা এখনো যত জানা
কোথাও কোনো পর্যটক আটকে রয়েছেন কিনা সেই খবর কিছু রয়েছে এখনো পর্যন্ত নারায়ণ?
কেরো দেখো, এখন অবধি সেই অর্থে পর্যটক দার্জিলিং এবং কালিম্পং জেলায় আটকে নেই, যারা যেখানে রয়েছে সেফটি জায়গায় রয়েছে। পাশাপাশি বলে রাখি, পর্যটক আটকে রয়েছে উত্তর সিকিমে, বেশ কিছু পর্যটক আটকে রয়েছে, যদিও তাদের সিকিম সরকার তাদের সেফ জায়গায় নিয়ে গেছে। এবং লাচুং থেকে শুরু করে মাঙ্গান যেই সমস্ত ডিস্ট্রিক্ট রয়েছে সেই সব জেলায় বেশ কিছু জায়গায় রাস্তায় যে সমস্ত ধস পড়েছিল সেই সব জায়গা দিয়ে বিকল্প রাস্তা দিয়ে পর্যটকদের আনানোর আনা নিয়ে আসার খবরও রয়েছে।
হুম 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 হুম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.